হোলি মূলত হিন্দুরা পালন করলেও আকবর থেকে শাহজাহান পর্যন্ত প্রত্যেক মুঘল সম্রাটেরই এটি বেশ পছন্দের উৎসব ছিল। শোনা যায় আকবর নাকি খোদ প্রজাদের সঙ্গেই হোলি খেলতেন, জাহাঙ্গীর আবার হারেমে নিজের বেগমদের গুলাল মাখাতেন, আর শাহজাহান তার সময় হোলিকে বলা হতো আবে পাশি অথবা ঈদ-এ-গুলাবী। ঈদের মতোই রঙের উৎসবও দিল্লিতে খুব ধুমধামের সঙ্গে পালন করা হতো। লাল কেল্লার পাশে যমুনা নদীর তীরে বসত বিরাট মেলা, আর দেশের নানান প্রান্ত থেকে আসতো গাইয়ে আর বাজনদারেরা। শোনা যায় বাহাদুর শাহ জাফর নাকি নিজে হোলি নিয়ে কবিতাও লিখেছিলেন, কেউ মো পে মারি রং কি পিচকারি, দেখো কুয়ারজি দুঙ্গি মোগারি। এমন হোলি দেখে অভিভূত হয়েছিলেন আমীর খসরু থেকে আরম্ভ করে mir taqi মীরের মতন কবিরা। আজকের দুনিয়ায় এই সাম্প্রদায়িক দ্বন্দ্বের আবহাওয়ায় আশা করি এই রঙের উৎসবটি যাতে সকল সাদা কালো মনগুলিকে রঙিন করে তোলে।